টান্নানান, আজকে নিয়ে এসেছি ছানার বড়া রেসিপি। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my নীলাম্বরি তনয়া page. ভিডিওটা আসলে অনেক আগেই করা হয়েছে, তো ব্যস্ততার কারণে এডিট করতে পারি নাই বা এক ধরনের অলসতার কারণেই আমি আপনাদের কাছে শেয়ার করতে পারিনি। তো আজকে ছানার বড়াটা কীভাবে বানাবো সেটাই দেখাবো আপনাদেরকে। প্রথমেই আমি দুধ জাল দিয়ে ছানা খেটে নিয়েছি। এরপরে ছানাগুলো খুব বেশি করে মাখতে হবে, যেটা ভিডিওর প্রথমেই আপনাদেরকে দেখিয়েছি আমি। এরপরে আমি গোল গোল করে ছোট ছোট করে এগুলো তেলে ভেজে নিয়েছি। তো এগুলো এগুলো তেলে ভাজার পর আপনি যদি চিনির শিরায় মিষ্টি বানানোর জন্য ট্রাই করেন, মিষ্টিও হবে। তো আমি সেদিন আমাদের ছিল নিরামিষ, তো আমি আলু আর কাঁচা কলা দিয়ে রান্না করেছি। সচরাচর সবাই টমেটোকে ব্লেন্ড করে রান্না করে, তো এখন টমেটোর অনেক বেশি দাম, তো টমেটো আমার ঘরে ছিল না, তাই আমি নিরামিষভাবে কাঁচা কলার আলু দিয়ে রান্না করেছি। খেতে কিন্তু অনেক বেশি দারুণ ছিল। তো প্রথমে আলুগুলো আমি একটু বড় বড় সাইজের করে কেটে নিয়েছি, কেটেই আলুগুলো ভেজে নিয়েছি কলাসহ। এরপরে আমি কলাগুলো ভেজে আলাদা তুলে নিয়ে এরপর হচ্ছে তরকারি রান্না করার পালা। এরপর আমি তেলে দিয়েছি জিরা, তেজপাতা, শুকনো মরিচ, এরপর এলাচ আর দারুচিনি। এরপরে আমি কিছু মশলাকে ম্যারিনেট করে আমি মশলাগুলোকে অনেকক্ষণ কষিয়েছি। অবশ্যই আপনারা জানেন যে কষানোর মধ্যেই হচ্ছে তরকারির টেস্টটা বাড়ে। তো এই যে দেখছেন আমার মশলা কষানো শেষ। এরপর আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিব পানি। আপনারা চাইলে গরম পানি দিতে পারেন, গরম পানি দিলে কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো এরপরে কিছুক্ষণ কষিয়ে পানি দিয়ে দিয়েছি। তো এরপরে ছানার বড়াগুলো হচ্ছে কিছুক্ষণ কষানোর পর যখন পানিটা একটু ব্লক চলে আসবে একটা, তখনই আমি ছানার বড়াগুলো দিয়ে ঢাকনা দিয়ে দিব। এতে করে হয় কি, ছানার বড়াগুলো
এই রেসিপিটা আসলে আমি মোবাইল থেকেই শিখেছি। কোনো এক দিদি রান্না করেছিল, তো শেয়ার করেছিল, তখনই আমি ভিডিওটা দেখেছিলাম। তো ফার্স্টবার রান্না করেছি, ফার্স্টবারে অনেক বেশি টেস্ট ছিল, এত বেশি টেস্ট হয়েছে সেটা আমি আশাই করিনি। বরমহাশয় বলেছে খুব বেশি স্বাদ হয়েছে। সে প্রথমে প্রথমে মনে করেছিল ডালের বড়ি রান্না করেছি, তো আমি বলছিলাম যে তুমি আগে খেয়ে দেখো তারপর কমেন্ট করিও। আর নামানোর আগে হালকা গরম মশলা দিয়ে লবণটা দেখে এরপর নামিয়ে ফেলেছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা চাইলেও কিন্তু ট্রাই করতে পারবেন, এটা কিন্তু নিরামিষ রেসিপিতে একদম অনেক বেশি ভালো মানায়। টাটা।